পিতৃপক্ষ আর দেবী পক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষেরা এই 15 দিন মনুষ্য লোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজে তাদের কাছে পৌঁছায়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবী পক্ষের সূচনা হয়। সেদিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত 15 দিনই হল দেবীপক্ষ। একইভাবে 2024 সালে 2 অক্টোবর পিতৃপক্ষ অর্থাৎ মহালয়ার তিথি। আর এই মহালয়াকে বাঙালির মননে এক বিশেষ আনন্দের চিত্র পরিলক্ষিত করা যায়। একইভাবে এই বছরও শহর agartala র বিভিন্ন অলিগলিতে লোকের সমাগম দেখতে পাওয়া যায় মহালয়ার ভোর রাতে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে একজন পথ চলতি মহিলা জানায়, মহালয়া থেকে পূজার একটি আমেজ পরিলক্ষিত হয়। তাই প্রতি বছরের ন্যায় বছরও মহালয়ার সকালে পরিবারের সদস্যদের সাথে বের হয়ে পড়ে হাঁটার উদ্দেশ্য মাত্রা নিয়ে।
সব সময়ের বার মতো এবারও বেরোচ্ছি, ভালোই লাগলো সকালবেলা। সেটাই।
প্রত্যেক বছরই বেরোনো হয়?
হ্যাঁ।
মহালয়াতে কি মনে পড়ে মানে মূলত?
এই তো পুজো পুজো এদিন থেকেই তো শুরু হয়ে যায় মহালয়া, এটাই।
মায়ের কাছে কি চাওয়া?
সবাই যাতে ভালো থাকে, সবকিছু যাতে ভালো হয়, এটাই।
ঠিক আছে।